আমাদের গোয়েন্দা ক্লাব আজ থেকে চালু। আমি সব রহস্য লিখে রাখবো।
আমার ক্যান্ডির বাক্স হারিয়ে গেছে।
চিন্তা করবেন না, আমরা খুঁজে বের করব। চলো টুনি, তদন্ত শুরু করি। এই পায়ের ছাপটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ।
আমরা এটা নিয়ে তদন্ত করব। এই ছাপগুলো বাগানের দিকে যাচ্ছে। এই ছাপগুলো বাঘের দিকে যাচ্ছে। চলো আমরা পথটা অনুসরণ করি। এখানটা খুব সুন্দর। এখানটা খুব সুন্দর। ওখানে কিছু নড়ছে। ওই দেখো, একটা বান্দর। ও, বানরটার কাছে ক্যান্ডি। Wow, candy! বানর দাঁড়া। ভয় পেও না, আমরা বন্ধু। আমি কি ক্ষুধার্ত ছিলাম? ওহ, তুই ক্ষুধার্ত? চিন্তা করি কিছু বাহাতে। এই নাও কলা খাও।
ধন্যবাদ। এই নাও তোমার ক্যান্ডি বাক্স। ধন্যবাদ বানর।
এইটাই ঠিক কাজ। হ্যাঁ, এখন আমরা বন্ধু। মিশন সফল। চলো দোকানদারকে দিই।
তোমরা অসাধারণ! বাহ, ছোট্ট গোয়েন্দা!
দেখো একটা পায়ের ছাপ। ওয়াও, তুই খুঁজে পেয়েছিস। সত্যের জয় সব সময় হয়।
আমরা পেরেছি!
আজকের অভিযান শেষ।
চল ক্লাবে ফিরি।
হ্যাঁ, চল। রহস্য নম্বর ১ সমাধান।
২৫।
আমরা একটা স্টার পেলাম। হ্যাঁ, দেখো কি সুন্দর। আমরা খুব ভালো করেছি। আগামীতে আরো রহস্য আসবে। আমরা সব সামলাতে পারবো। ছোট্ট গোয়েন্দা ক্লাব জিন্দাবাদ।
বানর, আমি আর চুরি করব না।
সত্যি? হ্যাঁ, প্রতিজ্ঞা। দারুণ।
এখন গ্রাম নিরাপদ।
নতুন দিনের নতুন রহস্য। হ্যাঁ, চলো দেখি।
অভিযান! আরো জোরে দৌড়াও!
আসছি। এটাই আমাদের ক্লাব। পরের তদন্ত কোথায়? এই যে, ম্যাপে দেখ। হ্যাঁ, চলো যাই। দারুণ! সব সময় সত্য খুঁজব। বন্ধু থাকলে সব সহজ। হ্যাঁ, ঠিক বলেছ। এবার ম্যাপটা দেখি। গোয়েন্দা হওয়া মজার। হ্যাঁ, সত্যিই মজার। দেখো এই ক্লু। আমরা আরো শিখব। আমরাও বড় গোয়েন্দা হব। আজকের মতো বিদায়। স্বপ্ন বড় হওয়া চাই। আমরা ছোট্ট গোয়েন্দা। সাহস আর সততা। আবার দেখা হবে। ধন্যবাদ বাচ্চারা। আগামীকাল আবার। আজ অনেক কাজ করেছি। স্বপ্নেও রহস্য।
এভাবেই টুনি ও বীনের অভিযান চলতেই থাকে।